সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ছোট সাইজ পাল ভাইজার মেশিন নিয়ে। আপনারা যেই মেশিনটা এখন দেখতে পাচ্ছেন এটি হলো পাঁচ হর্স পাওয়ার মেশিন। এই মেশিনটি আপনারা চালাইতে পারবেন পাঁচ ঘোড়া মোটর দিয়ে বা পাঁচ horse power shallow engine machine দিয়ে। এই মেশিনটি খুব ছোট্ট একটা মেশিন। আপনারা যারা ছোট খামারি ভাই ও বোনেরা আছেন, যারা গরু বা গবাদি পশুর খাদ্য তৈরি করেন এবং পার্সোনালি নিজের খামারের জন্য কুড়া বা চিটে পালিশ করতে চাচ্ছেন, এইটা একটা দারুণ একটা মেশিন হবে আপনাদের ছোট খামারের জন্য। এই মেশিনটি দেখলেই বুঝতে পারবেন এটার কেমন গুণ এবং কেমন ক্ষমতা। এই মেশিনটি সরাসরি আমাদের কারখানায় তৈরি। এটা একটি ইন্ডিয়ান মডেলের মেশিন। এই মেশিনটি আমাদের কারখানা থেকে নিতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি পাইকারি ও খুচরা দামে আমাদের কারখানায় এসে দেখে শুনে যোগাযোগ করে নিতে পারেন এবং কুরিয়ারের কন্ডিশনের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। বর্তমানে বাজারে গবাদি পশুর যে খাদ্যর দাম, সেই অনুযায়ী আপনি যদি এই মেশিনটি নিয়ে নিজে হাতে খাবার তৈরি করেন, এই মেশিনটি দিয়ে আপনারা ভালো একটা লাভজনক খাবার তৈরি করতে পারবেন এবং খরচও কম হবে। আপনারা চাইলে এই মেশিনটি দিয়ে যে কোনো জিনিস পাউডার করতে পারবেন খুব সহজে এবং এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় ভালো মানের একটা প্রোডাকশন পাবেন, ছোট মেশিন অনুযায়ী হলেও কি। আপনারা যারা এর থেকে বেশি প্রোডাকশনওয়ালা মেশিন খুঁজতেছেন, সেই মেশিনও আমাদের কাছে আছে। আমাদের কাছে তিরিশ ঘোড়া থেকে শুরু করে একশো ঘোড়া বা পাঁচ ঘোড়া থেকে শুরু করে একশো ঘোড়া মোটর অনুযায়ী মেশিন আছে। আপনারা এখন যেই মেশিনটির ভিডিওটি দেখবেন, এটি হচ্ছে তিরিশ হর্স পাওয়ার মোটর অনুযায়ী একটা মেশিন। এরম সব বড় মেশিন চাইলে আপনারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের কারখানায় এসে দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী আপনি মেশিন ক্রয় করতে পারেন। পাঁচ ঘোড়া হোক, দশ ঘোড়া হোক, পনেরো ঘোড়া হোক, বিশ ঘোড়া হোক, যেই ঘোড়ায় মোটর আপনার হোক না কেন, সেই ঘোড়ায় মোটর অনুযায়ী আমাদের কাছে মেশিন আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। এবং এই মেশিনগুলো আপনারা ক্রয়ের পর যদি বুঝতে না পারেন, আমাদের কারখানার সুদক্ষ কারিগর যে আপনাদের ওখানে চালু করে দিয়ে আসবে, আপনারা সেই অনুযায়ী সিস্টেম করে রাখবেন আপনাদের ওখানে। এই যে আরও মেশিন আমাদের কাছে আছে, এই মেশিন আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক করা আছে। আপনাদের মোটর যেমন সেই অনুযায়ী আপনারা নিতে পারেন। আপনারা চাইলে সিঙ্গেল ফেস লাইনেও চালাইতে পারেন বা ফোর ফোরটি লাইনেও চালাইতে পারেন, সম্পূর্ণ আপনাদের ব্যাপার।
আপনারা যারা প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো দেখেন, আপনারা চাইলে আপনাদের খামারি ভাই ও বোনেদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। এই যে আপনারা দেখতে পারছেন আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে মেশিন স্টক করা আছে। আপনারা চাইলে দেখে শুনে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন, সম্পূর্ণ আপনার ব্যাপার। সরাসরি বিস্তারিত জানতে ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন আপনারা, এবং আপনাদের মিল কারখানায় সাজিয়ে নিতে পারেন এমন সব মেশিন। আপনারা চাইলে বিভিন্ন রকমের মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই।